অসুস্থ ছেলের বউকে দেখতে যাওয়াটাই যেন কাল হয়ে উঠল এই পরিবারের জন্য। সকালটা ছিল একেবারে সাধারণ হাসি মুখে, ছোটখাটো প্রস্তুতি নিয়ে বেরিয়েছিলেন সবাই। কিন্তু তারা কি জানতো যাওয়ার পথেই তাদের জন্য অপেক্ষা করছিল কালো মেঘ। সেই আনন্দময় সকালটা শেষ হলো বিভীষিকায়। এক মুহূর্তেই পাল্টে গেল সবকিছু। সিরাজগঞ্জের উদ্দেশ্যে মাইক্রোবাসে চড়েছিলেন জাহিদুল ইসলাম ও তার স্ত্রী, পরিবারের কয়েকজন নারী সদস্য, আত্মীয় আর চালক। গাড়িতে ছিলেন মোট ৮ জন। কারো কল্পনাতেও ছিল না এই ভ্রমণটা হয়ে উঠবে সবার জীবনের শেষ যাত্রা।
একটা মর্মান্তিক দুর্ঘটনা। আমার দেশে যারা গাড়ি চালায়, এই চালকদের কারণেই যত অ্যাক্সিডেন্টগুলি হয় বলে আমি মনে করি। আমার নিজের সন্তানও আজ থেকে 5 বছর পূর্বে ঢাকাতে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাসের সাথে, বাস তাকে মেরে দিছিল। অতএব যার যায় সেই বুঝে যে তার কি গেল। এই যে তার নাতি আছে, একটি সন্তান আছে, 3টা মেয়ে আছে, এই বয়সে তার স্ত্রী মারা গেল। জাইদুলের পরিবারে জাইদুল, জাইদুলের স্ত্রী, জাইদুলের শালী, জাইদুলের শাশুড়ি মারা গেল। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর হতে পারে না।
বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে মাইক্রোবাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারায়। এক মুহূর্তেই সামনে থেকে ছুটে আসে ট্রাক। ভয়াবহ সংঘর্ষে মাইক্রোবাসের ৮ জনই ঘটনাস্থলে প্রাণ হারান। এর মধ্যে একই পরিবারের ৫ জন ও চালক শাহাবুদ্দিনের মরদেহ বৃহস্পতিবার সন্ধ্যায় পৌঁছায় কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ধর্মদহ গ্রামে। স্বজন হারানোর কষ্টে গোটা এলাকা কেঁদে ওঠে, প্রতিবেশীরাও পাশে এসে দাঁড়ায়।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সাদা কাপড়ের ওপর নিথর পড়ে থাকা শরীরগুলো শুধু পরিবারের নয়, পুরো গ্রামের বুক ফাটানো যন্ত্রণা হয়ে উঠল।
পুলিশের সাথে আলাপ করলাম, ওরা বললো যে গাড়িটা ওভারটেক করতে যাচ্ছিল, হাই স্পিডে ছিল, আর সামনে ওভারটেক করার পরে সামনের দিকে একটা ট্রাক বাঁধে, তখন আর গাড়ি ফিরে আনতে পারেনি, তখন সরাসরি আঘাত হানে। আঘাত হানার পরে ওরা স্পটে, পরে যখন শুনতে পেলাম ওদের যে নাম্বার ছিল, ফোন ছিল, সেই ফোন দিয়ে ফোন করে যে এই মোবাইল যার ওনার অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে আমরা ট্রাই করি, ট্রাই করতে করতে এক পুলিশ ওই জাহিদুলের ফোনটা ধরে। তো বলছি ভাই কী ব্যাপার? তো বলছি ভাই এই যে অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ির মধ্যে 5টা লাশ, আমরা এটা কেটে বার করছি, আর আরও 3জন ছিল, 3জন তারা বাইরে, এক দুইটা ক্লিনিকে গেছে আর 3টা ক্লিনিকে গেছে, আর এইখানে 5টা স্পট ডেড ওরা বার করছি আমরা।
অন্যদিকে জাহিদুলের শাশুড়ি আঞ্জুমান ও আত্মীয় সীমার মরদেহ নিয়ে যাওয়া হয় গাংনীর বেতবাড়িয়ায়, কারণ তাদের বাড়ি সেখানেই।
এই ঘটনাটা কেউ সবাই মর্মান্তিক ঘটনা, সবাই শোকের ছায়া নেমে গেছে। আমরা চাইনি যে এরকম অ্যাক্সিডেন্ট আর দুর্ঘটনা আর ঘটুক।
আজকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি এ পর্যন্তই আমি হয়তো শুনেছি। তারপরে আমার বোনকে দেখার জন্য আমি ছুটে আসছি ধর্মদা।
মানে চারটে লাশ মানে কালকে মাটি হবে, এখন ধোয়া টোয়ে আপনার ওই ফ্রিজে রেখে দেবে। ওনার ছেলে পেলে মানে মিজানের ছেলে বিদেশ আছে, আপনার কোরিয়ায় আছে, সদুলের ছেলে দুবাই আছে, জাইদুলের দুই ছেলে কুয়েতে আছে। ওনারা আসলে গা তারপর লাশ দাফন কাফন করা হবে।
নিহত ৫ জনের দুই ছেলে বিদেশে থাকায় দাফনের জন্য তাদের ফেরার অপেক্ষা চলছে। ফিরলে ধর্মদহ গ্রামের বাড়িতে জানাজা ও দাফন হবে। News desk, RTV.